নমস্কার বন্ধুরা, নতুন আরো একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি bong chamber. আজকে আমি চলে এসেছি গাইঘাটার জলেশ্বর মন্দির। জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। সেই মন্দিরের গেট, এই গেট থেকে যদি তোমরা প্রবেশ করো তবে মন্দিরে যেতে পারবে। ঠিক তার পাশাপাশি আরো একটি গেট আছে বটগাছের পাশে, সেখান থেকেও কিন্তু তোমরা প্রবেশ করতে পারো। ঠিক জলেশ্বর মন্দিরটি এরকম দেখতে এবং মন্দিরের ভেতরে এই মহাদেবের মূর্তি তোমরা কিন্তু দেখতে পাবে। বছরের শেষে প্রচুর ভক্তের আগমন ঘটে, লক্ষ লক্ষ মানুষরা এখানে ভিড় করে। একদম শেষ দিনে অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে আমি এখানে উপস্থিত হয়েছি। এখানকার বেশ কিছু ঐতিহ্যপূর্ণ ঘটনা কিন্তু আমি বলবো। যখনই গেট থেকে আমি প্রবেশ করলাম, ডান সাইডে কিন্তু একটি জায়গা করা আছে যেখানে দান ছত্র খোলা হয়েছে, অর্থাৎ যে যেরকম পারবে এই মন্দির কমিটিকে কিন্তু দান করতে পারবে। আর এই হলো গর্ভগৃহ। মন্দিরের একদম ভেতরে এসেছি। এত মানুষ কিন্তু সাধারণত আমরা দেখতে পাই না, এই চৈত্র সংক্রান্তিতে এসেছি। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো এখানে রেডি হচ্ছে বটি ঝাঁপের জন্য। এটাই এখানকার একটা ঐতিহ্যপূর্ণ ঘটনা। এবার কিছু অজানা তথ্য আমি দিয়ে রাখি। এখানে একটি পুকুর আছে, পূর্ণ পুকুর হিসেবে পরিচিত। এই পুকুরে সমস্ত ভক্তরা স্নান করে তারপরে কিন্তু বাবার কাছে পুজো দিতে আসেন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে দুটি বাঁশের সাথে নেট মতন লাগানো আছে, সেটাকে সবাই নিয়ে যাচ্ছে একদম ফাঁকা যে জায়গাটি আছে সেখানে, কারণ এটার উপরেই কিন্তু বটি ঝাঁপটি সম্পন্ন হবে। এই যে বটি ঝাঁপ প্রথা, এটা বহু বছর ধরে চলে আসছে। আর এই মন্দির প্রায় 800 বছরেরও পুরনো। অবশ্যই বন্ধুরা জেনে রাখো, প্রায় 800 বছরের পুরনো। এছাড়াও এখানকার যিনি মহাদেব আছেন তিনি এই পুকুরের মধ্যেই সারা বছর থাকেন। বছরের এই শেষ সময়, বাংলা বছরের শেষ সময় কিন্তু তাকে খুঁজে বের করা হয় পুকুরের ভেতর থেকে, তারপরে মন্দিরে নিয়ে আসা হয়। দুই সাইডে দুটো নেট কিন্তু অলরেডি তারা টানিয়ে দিয়েছে, এর উপরে বটিগুলো রাখা হবে এবং তার উপরেই ঝাঁপ দিয়ে দেওয়া হবে।
এবার তারা একটু চেক করে নিচ্ছে, যখন বটি ঝাঁপ হবে তখন এই নেট মানুষের ওয়েট রাখতে পারবে কিনা। তারা একটু হাত দিয়ে তাই মেরে মেরে দেখে নিচ্ছে নেটটি ঠিক আছে কিনা। এবার কিন্তু বটি দুটো আনার সময় হয়েছে, বটি দুটো আনা হবে এবং এই নেটের উপরেই কিন্তু রাখা হবে। তো দেখতে পাচ্ছি আমি দুজন সন্ন্যাসী, তারা কিন্তু বটি নিয়ে প্রবেশ করছেন। দুজন দুই নেটের দিকে চলে গেলেন। এই বটিগুলোকে সেট করা হয় একটা গাছের গুঁড়ির সাথে ফুটো করে, এক একটাতে চারটে করে বটি থাকে। এই বটির উপরে কিন্তু ঝাঁপ দেবে। তো বন্ধুরা দেখতে থাকো, মারাত্মক ভিড়, একটু নড়ে যাচ্ছে ক্যামেরা, অ্যাডজাস্ট করে নিও। এত মানুষ, এই যে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কত মানুষ, কত ভক্তরা এসছে এখানে, লাখ লাখ ভক্তরা কিন্তু উপস্থিত হয়েছে বটি ঝাঁপ দেখার জন্য। এবার একটা জিনিস বলে রাখি, যারা এই বটি ঝাঁপে অংশগ্রহণ করতে পারছে না তারা কি করবে? তারা তো ফল নিয়ে আসে প্রত্যেকে, পুকুর থেকে স্নান করে ওই সিঁড়ি দিয়ে সোজাসুজি চলে আসে বটি ঝাঁপের এই জায়গায়। এই যে নেটটিকে দেখো এখন নামিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু কেউ ঝাঁপ দিচ্ছে না, সবাই ফল এই নেটের উপরে ছুঁড়ে মারছে। এটাই হলো তাদের জন্য ব্যবস্থা করা। এবং নেটের উপরে মারার পর নেটের নিচ থেকে কিন্তু সবাই বেরিয়ে যাচ্ছে, বিশেষ করে মহিলারা যারা এই বটি ঝাঁপে অংশগ্রহণ করে না তাদের জন্যই এই প্রসেসটি। তাছাড়াও বহু পুরুষ আছেন যারা এই বটি ঝাঁপে অংশগ্রহণ করেন না, তারাও কিন্তু এইভাবেই এখানে ফল উৎসর্গ করেন। হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্তের আগমন ঘটে এই চৈত্র মাসের শেষ দিনে। দারুণ একটা জিনিস দেখতে পেলাম বন্ধুরা, অবশ্যই সবাইকে শেয়ার করে দেবে, কারণ এই ধরনের জিনিস কিন্তু দেখা যায় না। পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ বটি ঝাঁপ, প্রায় 10,000 সন্ন্যাসীর কিন্তু এখানে বটি ঝাঁপ অনুষ্ঠিত হয়। টানা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে এই অনুষ্ঠান চলে। এবার কিন্তু দেখতে পেলাম সেই বটিগুলোকে। আমি চেষ্টা করছি ভালোভাবে সামনের থেকে দেখানোর। এই হচ্ছে সেই বটিগুলো। একটা গাছের গুঁড়িতে কিন্তু 4টে বটি পুঁতে দেওয়া হলো, আর একটা গাছে সেটাও 4টে বটি। আসলে এখন যেটা করা হচ্ছে, এতক্ষণ বটি ঝাঁপ হওয়ার পরে এই বটিগুলো জায়গাগুলো না একটু থেতলে গেছে, তাই সেই জায়গাটাকে একটু চেঞ্জ করে আগে পিছে করে দেওয়া হচ্ছে, যাতে বটিগুলোকে ভালোভাবে খাড়াভাবে দাঁড়িয়ে থাকতে পারে। পজিশনটা চেঞ্জ করে আবারও কিন্তু সেই নেটের কাছে তারা নিয়ে যাবে।